প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের সপ্তম অধ্যায়ের সেশন নম্বর দুই নিয়ে আলোচনা করব। সেশন দুইয়ে বলা হয়েছে জরুরি সেবা পাওয়ার ডিজিটাল মাধ্যম চিহ্নিত করা। গত সেশনগুলোতে কিন্তু আমরা গ্রাম এবং শহরের মধ্যে যে তফাৎ রয়েছে জরুরি সেবার তা নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, গত সেশনে আমরা অনেকগুলো জরুরি সেবার নাম জেনেছি। এখন সেই সেবাগুলো কোন কোন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে পাওয়া যায় তা বের করব। চলো আমরা নিচের ঘটনাগুলো পর্যবেক্ষণ করি। তো দেখো, এখানে দেখা যাচ্ছে একজন কাঠুরিয়া গাছ কাটছে এবং একটা ছেলে সেই গাছ কাটা দেখলো এবং কি করলো, এটা কি নাইন নাইন নাইন, আমাদের গ্রামের রাস্তার পাশে কড়ই গাছটা বিনা অনুমতিতে কারা যেন কাটতে যাচ্ছে। এরপর কি হলো, সে কৃষক দেখ দেখতে পেল যে তার কাছে একটা ফোন আসলো। সে দেখতে একজন কৃষক কি করলো, দেখলো যে তার জমিতে কীট কীটপতঙ্গ কি এলো, কীটপতঙ্গগুলো ছড়িয়ে যাচ্ছে, তার ফসলটাকে নষ্ট করছে। তারপরে সে কি করলো, একটা কৃষি সেন্টারে ফোন দিল এবং বলল, এটা কি কৃষি কল সেন্টার? আমি টমেটো খেতে একটা নতুন পোকা পেয়েছি, অর্থাৎ পোকার একটা নতুন জাত সে পেয়েছে। এটি এতে সে উদ্বিগ্ন, কি করতে পারে তা নিয়ে জিজ্ঞাসাবাদ করছে। এরপর আরেকটি প্রেক্ষাপট দেখুন, একটি গ্রামে বাল্যবিবাহ হচ্ছে এবং সেখানে একটি ছেলে একটি একটি নারী ও শিশু নির্যাতন বিষয়ক কল সেন্টারে ফোন দিল এবং সেখানে সাহায্য চাইল, আমার বন্ধুর বাল্যবিবাহ থামাতে আসেন। এরপর আরেকটি দৃশ্যপট, যেখানে একজন বয়স্ক ব্যক্তি দাঁড়াতে পারছেন না ঠিকমতো, তার জন্য কি তিনি শ্বাস নিতে পারছেন না ঠিকমতো। তো একজন কি করলো, ফোন করে বলল, আমার বাবার শ্বাস নিতে খুব কষ্ট হচ্ছে, এখন আমার কি করা দরকার? তিনি একটা স্বাস্থ্যসেবা সংস্থানে কি করলেন, ফোন করলেন। এরপর আরেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি কি যে কৃষকরা সরি জেলেরা মাছ ধরার চেষ্টা করছে এবং তারা মাছ ধরার সময় সাগরে রয়েছে। এ সময় তারা ঘূর্ণিঝড় এবং অন্যান্য যে খবরাখবর ওগুলো রয়েছে এগুলো জানার জন্য ফোন দিচ্ছে যে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় বা ঘূর্ণি আতঙ্কের সম্ভাবনা নেই এবং কোন সম্পর্কে সংকেত সংকেত লেখাতে হবে না, ঠিক আছে আমরা রওনা দিলাম। অর্থাৎ তারা সংকেতের খবরাখবর পেয়ে তারপরে কি করলো, মাছ ধরার জন্য রওনা দিল।
এরপর আরেকটি দৃশ্যপটে, তোর বাবা নাকি অনেক অসুস্থ, বিদেশে এখন তার তোর বাবাকে কে দেখবে? এটি কি প্রবাস বন্ধু কল সেন্টার? আমার বাবা দুবাইতে থাকে, ওনার শরীর অনেক খারাপ। তো এই হচ্ছে কি কয়েকটা জরুরি সেবা। আমরা দেখুন শুরু থেকে যদি দেখি যে আমরা ট্রিপল নাইনে ফোন দিতে পারি, আমরা কৃষি সেন্টারে ফোন দিতে পারি, আমরা নারী ও শিশু নির্যাতন কল সেন্টারে ফোন দিতে পারি, আমরা স্বাস্থ্যসেবার জন্য স্বাস্থ্য বিষয়ক কল সেন্টারে ফোন দিতে পারি, আমরা প্রকৃতি ও আবহাওয়া আবহাওয়া বিষয়ক এর জন্য জরুরি জরুরি সেবা, জরুরি যে জাতীয় সেবা সেখানে ফোন দিতে পারি। এরপর আমরা প্রবাস বন্ধু কল সেন্টারে ফোন দিতে পারি। এগুলো হচ্ছে কয়েকটা মাধ্যম। আরও কয়েকটি মাধ্যম দেওয়া আছে দেখুন। জয়িতা, আমার নামের বানান তো এরকম না, অর্থাৎ জাতীয় পরিচয়পত্রে একটা ভুল নাম, তার নামটা ভুল লেখা হয়ে গেছে, এর জন্য সে কী করলো, এটি কি জাতীয় পরিচয়পত্র কল সেন্টার, জাতীয় পরিচয়পত্রে আমার মায়ের নামের বানান ভুল এসেছে। এই সমাধানের জন্য আমরা জাতীয় কল সেন্টারেও, জাতীয় পরিচয়পত্র কল সেন্টারেও ফোন দিতে পারি। ওর শুভ ওর জন্ম নিবন্ধন তো করে ফেলা দরকার, এর জন্য তারা কি করলো, এটি কি ষোলো দুই ছাপ্পান্ন, আমার মেয়ের জন্ম নিবন্ধন করব, কি কি কাগজ লাগবে। তো আমরা বিভিন্ন সেবা জানতে এবং বিভিন্ন সেবা পেতে বিভিন্ন কল সেন্টারে কল দিতে পারি। উপরের ঘটনাগুলো থেকে আমরা বুঝতে পারলাম জরুরি সময়ে আমাদের কোথায় যোগাযোগ করতে হবে। প্রতিটি ঘটনাই কিন্তু ভিন্ন ভিন্ন, প্রতিটি ঘটনাই আমাদের জীবনে আসতে পারে। এখানে কিছু কিছু ঘটনা কল সেন্টারের নাম উল্লেখ আছে। শিক্ষকের সহায়তায় সবগুলো কল সেন্টারের নম্বরগুলো সংগ্রহ করে একটি তালিকা তৈরি করি। আমাদের দৈনন্দিন আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োজনে জরুরি সেবা পাওয়ার জন্য এই নম্বরগুলো হাতের কাছে রাখা উচিত। এই জন্য সবগুলো গুরুত্বপূর্ণ নম্বর আমরা পরের পৃষ্ঠায় ছকে লিখে রাখি। এখানে তোমাদেরকে একটি ছক দেওয়া হয়েছে এবং এখানে লিখতে বলা হয়েছে জরুরি সেবার নামগুলো। তো তোমরা তোমাদের শিক্ষকের দেওয়া সলিউশনটা অবশ্যই এখানে লিখবা যে জরুরি কল সেন্টার কোথায় কোথায় রয়েছে। এছাড়াও তোমরা ইন্টারনেটের সাহায্য নিতে পারো অথবা বিভিন্ন ধরনের সহায়তা নিতে পারো, তোমার বড় ভাইদের সাহায্য নিতে পারো। এবার চলো আমরা একটু ভাবি আমাদের আশেপাশে বা নিজের জীবনে কয়েকদিনের মধ্যে এমন কি কি ঘটনা ঘটেছে যেগুলোর সময় জরুরি অবস্থার ফোন নম্বরগুলো জানা থাকলে আমার অনেক উপকার হতো। এটি ব্যাপার একটি ব্যাপার মনে রাখতে হবে, জরুরি অবস্থা অনেক সময় মানুষের একান্ত ব্যক্তিগত ব্যাপারেও তৈরি হতে পারে। এমন কোনো ঘটনা যদি থাকে সে যেটি আমি অন্যকে জানাতে চাই না, তাহলে সেটি নিচের ছকে লেখার প্রয়োজন নেই। এটা হচ্ছে জরুরি ঘটনা এবং কোনো জরুরি নম্বরে ফোন করলে ভালো হতো। এই ছকটি তোমাদেরকে পূরণ করতে বলা হয়েছে। দেখো এই ছকটির সমাধান আমরা একটু দেখে নেই। তো দেখো একটা জরুরি ঘটনা আমি লিখেছি। কুমিল্লা রেল স্টেশনের কাছে সাত মাস বয়সী একটি শিশু পড়ে থাকতে দেখে স্থানীয় লোকজন পুলিশের সহায়তায় শিশুটিকে একটি নিকটস্থ পরিবারের নিকট হস্তান্তর করে। শিশুটি প্রতিবন্ধী, একটি পা তুলতে পারে না। অজ্ঞাত এই শিশুটির বিষয়ে স্থানীয় শিশু বান্ধব পুলিশ অফিসারকে অবহিত করা হলে প্রথমে তিনি শিশুটির পরিবার খোঁজ করেন। পরিবার না পেয়ে তিনি শিশুটিকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেওয়ার জন্য মনস্থির করেন। কোন জরুরি নম্বরে ফোন করলে ভালো হতো? এই ঘটনাতে কোন কোথায় ফোন করলে ভালো হতো? এই সমস্যায় শিশু সহায়তা কল সেন্টার এক শূন্য নয় চার নয় আট নম্বরে ফোন করলে ভালো হতো। এরপরের ঘটনাটা দেখি, জরুরি ঘটনা দুই। ঢাকা সিটি কর্পোরেশন উনত্রিশ নম্বর ওয়ার্ডে ওয়ারি থানাধীন আটাশ বাই দুই K M K M Das lane, Dhaka বারোশো তিন এর একটি ফ্যাক্টরির বাসায় নাবালিকা ময়না বেগম, পনেরো বছর পনেরো, ছদ্মনাম, বাবা তোফাজ্জল হোসেন, মা জয়নব বিবি বসবাস করেন। ময়না টিটাটুলি শহীদ নবী উচ্চ বিদ্যালয়ে মানবিক শাখায় দশম শ্রেণীতে পড়ে। তার ক্লাস রোল তিন। এদিকে তার আবার প্রথম সাময়িক পরীক্ষা চলছে। এমন অবস্থাতে তার মা তাকে বিয়ে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠেন। এমন অবস্থাতে আমরা কোথায় ফোন দিতে পারি? এমন অবস্থাতে বাল্যবিবাহ বা নারী ও শিশু নির্যাতন কল সেন্টার শূন্য এক শূন্য নয় দুই এক নম্বরে ফোন করলে ভালো হতো। এরপর জরুরি ঘটনা তিন। মেয়েটির নাম টুম্পা, ছদ্মনাম, বয়স, ছদ্মনাম এখানে কেন লিখেছি এটা হচ্ছে রিয়েল ঘটনা না, একটা কাল্পনিক ঘটনা। তো বয়স হচ্ছে চোদ্দো। সে সাতক্ষীরা জেলার বামনহাট গ্রামের কলিগঞ্জ উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ে নবম শ্রেণীতে পড়ে। নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে টুম্পা তিন ভাই বোনের মধ্যে সবার বড়। বাবা একটি কাপড়ের দোকানের কর্মচারী। সপ্তম শ্রেণীতে পড়ার সময় থেকে কলেজে পড়ুয়া একটি ছেলে টুম্পাকে বিরক্ত করত, স্কুলে যাওয়া আসার পথে উত্ত্যক্ত করত। এক পর্যায়ে মেয়েটিকে প্রেমের প্রস্তাব দেয়। প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ছেলেটি মেয়েটির যাওয়ার পথে বাধা সৃষ্টি করে। এতে মেয়েটি প্রতিবাদ করায় ছেলেটি নানা ধরনের হুমকি দেওয়া শুরু করে। এই পরিস্থিতিতে মেয়েটি স্কুলে যাওয়া বন্ধ করলো, এমনকি কোথাও বের হতে চাইল না। সারাক্ষণ আতঙ্কের মধ্যে সময় কাটে। এমত অবস্থায় মেয়েটির বাবা ছেলেটিকে এই ধরনের আচরণ করতে নিষেধ করেন, কিন্তু ছেলেটি এই নিষেধ গ্রাহ্য গ্রাহ্য করেনি। অবশেষে ক্ষতিগ্রস্ত মেয়েটির বাবা স্কুলের প্রধান শিক্ষককে বিষয়টিতে অবহিত করেন। তো এর এই সময়টাতে আমরা এমন পরিস্থিতিতে আমরা কি করতে পারতাম? এমন পরিস্থিতিতে আইনি সেবা কল সেন্টার এক ছয় চার তিন শূন্য নম্বরে ফোন করলে ভালো হতো। তো এটা হচ্ছে একটা নমুনা সমাধান, তোমরা চাইলে লিখতে পারো।
এটা অবশ্যই তোমরা মনে রাখবা যে এই এই ছকটা কিন্তু পূরণ করতে হবে তোমাদের নিজস্ব অভিজ্ঞতা থেকে, মানে তোমাদের সাথে ঘটে যাওয়া ঘটনা থেকে। ওকে, তো আজকের সেশনটা এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য, এবং আমরা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও, সেখানে আমরা এই ধরনের আরও কন্টেন্ট দেই, আমাদের বিভিন্ন ধরনের নোটিশ দেওয়া হয়, লিঙ্ক ডেসক্রিপশনে থাকবে, তোমরা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হও।